আচ্ছা, কউক্কা, সব কিছু মানে, চুরি মানে নি কও?
না, মানতো না।
অন্তরে মানে নি কারো?
না, মানতো না।
তোমার অন্তরে চুরি করে তো খাও, কিন্তু মানে নি?
না, মানতো না।
সর্বশেষ কাজ মানবো, কিন্তু চুরি করলে নিজের, ইস, কিতা করলাম, কিতা করলাম, ইগুর আমি বুঝিলাই তোমার চুরির খাওয়া। অতখান মাতি না। এগু রইব, আর থোড়া রইছে। হো, নিচে যাইব, ও, আরো চুরি করিয়া নেও, খাও, কারে কারে দেও। মাথাত যাওয়ার পরে মারি উনিব। বড় ভদ্র সাজিব। এটা ভদ্র সাজার লাগি ডাকছে নি, মানুষ বাঁচাইবার লাগি ডাকছে। আমার এখানে কিতা পায়, কও? আমার কিচ্ছু আছে? কিডনি, ডায়াবেটিস, আতুর, হাতুর, এটা সব শরীর শুদ্ধ থাকে। এগুলো দিয়াও আনন্দে ঘুমাইব, শরীরে কিচ্ছু থাকতো নাই রোগ, অর্শ রোগ, এই রোগ, সারা বন্ধ। লাখ 1.5 লাখ যাচ করার পরে সারছি জিনিসটা। আউক না আমেরিকা, এখন এমএলএ সেমএলএ হো হো খাইয়া ডেইলি আর তারা তো আইলো, খাইলো, আরাম পাইছে, তোমার লাগান করবো নি, চুরির লাগি, এটা মুখার লাগি দেশ না বাড়ি ডেইলি আর হ্যাঁ?
আছে, আছে।
চুরি করা মহাপাপ, আধা খান রইব, আধা খান যাইব। বাড়িত নিয়া খাওয়াইব, কয়েকজন হোক, গেইটো গিয়া, আমি তো শুনিয়া, আমার কান তো জবর, কান জবর না, হোক, আইলো একটা, ফট করে যাওয়া লাগে। যাও, এই টুকরা খান চাইজনে বাটিয়া খাইলে মুখর। চিন্তা করো, কত আইডিয়া লাগাইয়া, উপরওয়ালা আইডিয়া বানাইয়া সারছে, তুমি মরছো, বাটিবার এগু দিছে। আমি বাটিয়ার কই জানি কোনোদিন। বাটিবার লাগি দিছে, এগু বাটি দেখ কিন্তু শান্তি নাই। খাইয়াও কইব, এটা বেটিও খাইয়া আরাম পাইছে, আইব না নি। কইদিন খাইতাম, কইদিন খাইতাম। যারা খাইছে না, এটাই কম মাতে। জিগাইলে আবার কথা তা করবো। আমারে কিতা হেরান দিবাই, ভালো হেরান দিবাই নি। তোমার হেরানে হেরান, ঘর থাকি আবার লাগবো। ওষুধ না কইবার, ওষুধ খাওয়া না কোন বেটাই কইব জীবনে, কতখান যাচ করছে নিজে চিন্তা করো। ওষুধ, মেডিকেল ওষুধ না, আপনি পারবা মারতে, জিনিসটা লইয়া কত যাচ করছি, কই মাস যাচ করছি। তারপরে পারলাম, পরে 1 লাখ খাওয়ার পরে সারছিটা অন করছি সারা সমাজ, হিন্দু মুসলিম যেত। দিনও 20,000, 10,000 যদি আইয়া কত দিন খাইতে মাথাত ধরবো না নি কইতে, কানও চিল্লাইব, ও, ও, ও কান জানে কিরকম নিজে চিন্তা করো। ও বইলাম ওখানে কত আওয়াজ, ফারিয়া পর্দা, তোমার হইলে ফারিয়া গেল না কোন দিন। না, এখন তো বেঙ্গলি সমাজ বেশি হতে আসেনি আমরা এগুলা। হ্যাঁ? এখন তো ও একটা কি যা গাইটো বান্ধিব, টুকরা খান খাইতো না।
চাইরগো বাটি তো করো, যেগু বালা ও তো মাত ছাড়ো, চুরি করাইতাম বালা নি না খারাপ, নিজেও তো এটা কি জাত জিনিস নিজে চিন্তা করো, এক লগে জাগাত লক লাগাই দিই শরীর, বেমারর লক, কোনো বেটার নাই, ও যে বুড়া বেটি হোক, ও বুড়ো হোক, কোনো লক জাগাত অচ্ছরূপ নাই। ডায়াবেটিস জাগাত নাই, কয়দিন খাইতাম ডায়াবেটিস? আমার তো শিলচর বাড়ি, আমার তো করিমগঞ্জ বাড়ি। ডেইলি ওষুধ খাইতে পারো, আবার ঠিক। বিশ্বাস না, আমিও তো গ্যারান্টি দেই, মানুষকে মারবার লাগি গ্যারান্টি দিউনি। ও তো ডায়াবেটিস খাওয়াইয়া বুয়া, মানে চেক করে খায়। সুজা মেশিন তো কোনো ডায়াবেটিস এত মাথা ঘুরাইয়া পড়বো নি, এখানে মাথা ঘুরাইয়া পড়বে। কত যাচ করার পরে 2-2.5 লাখ মানুষ হওয়ার পরও কানো এক পর্দা ফারে। বাবা লাগি নিতাম। বাউন্ডারি পার হয়ে গেলে আমি নিয়া দিয়াও কাম দিই না। অসুবিধা সারারও দেখে। যারা আগে নিয়া দিয়া যাচ করাইছি, এগুলো খায়া ঠিক, ইতারও আধা কাঁচা ও লাইনও হামাইয়া আইয়া ঠিক হয়। ও বাউন্ডারির একটা গুণ আছে। তারার ঘরো নিয়া দোকান তুলি তুলি নিয়া খাও, যাচ করো, ঠিক তো। ও কালকে রামকৃষ্ণ থাকি আইছে আমার মানুষ, ও এখন ঠিক হতা। নাইলে আগে ঠিক তো না, ও ঠিক না। এটা বাউন্ডারির একটা গুণ আছে, এখানে দেওয়ার পরও তো আইছো, এখান থেকে নিয়ে পাঠিয়ে দিলে তো গ্রামও গিয়া ব্যাগ দেই না, বা তুলাতুলি করবো, ও জাগাত লেটা মানুষ আতুর ফাতুর এটা উবাই উবাই আছে, নিজের স্বভাব তো তাই ও বেটি ছেলে এখান থেকে তুলে নেওয়ার চেষ্টা করে। আজ তো দুইজন তিনজন ধরলাম। নাকি তাহলে আমার হাত ছাড়া তোমার কোনো কর্তব্য নাই। এটা ছেলে করে শিকায় বেটিয়ে, সবাই আর কিতা করে, তাহলে আমি কিতা চোখ তো তুই, আমি তো জানি দাদা না, কত বদমাশ হইবা। এরকম করা উচিত না।
কাকা, আমরা তো
দেওয়ার তো দিয়ার, সকাল থেকে আনা রে খালি ওইটা দুই টুকরি ভাজা। হ্যাঁ, মাত্র 20 মিনিট কিছু মাথা, ও তো মাথা করে খাইছিলেন, যদি চুপচাপ যাইতো, 1 লাখ মানুষ হইল, আমি কোনো আমার আপত্তি নাই, জিনিস নাই। তারা তো জমি যাইব এক লগে।
লাইন ধরো না, তোমরা লাইন ধরো না, লাইন ধরো না। সব লাইন ধরো।